নমস্কার বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডারের টাকা মে মাসে আপনাদের ঢুকবে কিনা দেখে নিন। যারা নতুন করে আবেদন করেছিলেন লক্ষ্মীর ভাণ্ডারের জন্য, তাদের এই মে মাসে টাকা ঢুকবে কিনা সেটাও আপনারা দেখে নিতে পারবেন আপনাদের নিজস্ব মোবাইল নম্বর থেকে, নিজস্ব মোবাইল নম্বর দিয়ে। কিভাবে দেখবেন আপনাদের মোবাইল থেকে নিজস্ব মোবাইল নম্বর দিয়ে, সেই সম্পূর্ণ তথ্য আজ আপনাদের এই ভিডিওতে বলে দেবো। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন। আর শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন, সমস্ত তথ্য আপনাদেরকে দিয়ে দেবো। যারা নতুন করে লক্ষ্মীর ভাণ্ডারের জন্য আবেদন করেছিলেন তারা কবে থেকে টাকা পাবেন, এই মে মাসে তাদের টাকা ঢুকবে কিনা, এবং যারা পুরনো আগে থেকেই টাকা পান তাদের মে মাসে কবে থেকে টাকা ঢুকবে সেটাও আপনারা আপনাদের মোবাইলেই মোবাইল নম্বর দিয়ে দেখে নিতে পারবেন। কিভাবে দেখুন, আপনারা গুগলে গিয়ে সার্চ করবেন Lakshmir Bhandar status check. Lakshmir Bhandar status check বলে সার্চ করার পরেই ঠিক যেমন আমার পেজে দেখাচ্ছে এরকম কিন্তু একটি পেজ ওপেন হয়ে যাবে, যেখানে দেখুন এই S S Lakshmir Bhandar West Bengal, ঠিক এরকম একটি পেজ ওপেন হয়ে যাবে। এখানে গিয়ে ক্লিক করলেই আপনি টোটাল ডিটেলস ওখানে পেয়ে যাবেন যে আপনার application I D, mobile number, Aadhaar card number, Swasthya Sathi card number, সমস্ত কিছু দিয়েই কিন্তু আপনি দেখে নিতে পারেন যে আপনি লক্ষ্মীর ভাণ্ডারে টাকা পাবেন কিনা। সেটা কিভাবে দেখবেন আপনাদেরকে এই ভিডিওতেই বলে দেবো, দেখতে থাকুন কিভাবে দেখবেন। আর যদি ভালো লাগে, বারবার বলছি, অবশ্যই আমাদের চ্যানেলটা লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন। আর কোথাও কোনো অসুবিধা হলে কমেন্ট করে জানাবেন, কমেন্ট করে জানালে আপনাদের অসুবিধা আমরা বুঝতে পারবো এবং সেটা সমাধান করার আমাদের তরফ থেকে যতটা সম্ভব সেটা চেষ্টা করব। কিন্তু কমেন্ট করে না জানালে আপনাদের কোথায় সমস্যা হচ্ছে সেটা কিন্তু আমরা বুঝতে পারবো না, তাই অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখুন ওখানে ক্লিক করার পরেই ঠিক এরকম একটি পেজ যেমন বলছিলাম, যেখানে লেখা থাকবে দেখুন এন্টার অ্যাপ্লিকেশন আইডি, অর্থাৎ আপনার অ্যাপ্লিকেশন আইডিটাও এন্টার করতে পারেন, বা মোবাইল নম্বর, বা স্বাস্থ্যসাথী কার্ড নম্বর, বা আধার নম্বর, এই চারটি জিনিসই কিন্তু আপনি এন্টার করে দেখে নিতে পারেন। যদি আপনার অ্যাপ্লিকেশন আইডি থেকে থাকে, অ্যাপ্লিকেশন আইডিটা কি? অ্যাপ্লিকেশন আইডি হচ্ছে আপনি যখন লক্ষ্মীর ভাণ্ডারের জন্য আবেদন করেছিলেন তখন আপনাকে যদি কোনো অ্যাপ্লিকেশন আইডি দিয়ে থাকে, অর্থাৎ আপনি যেখানে দুয়ারে সরকার বা কোনো বিডিও অফিস বা যে কোনো সরকারি অফিসে যদি লক্ষ্মীর ভাণ্ডারের জন্য আবেদন করে থাকেন বা ফর্ম জমা দিয়ে থাকেন, তখন ওনারা ওনাদের তরফ থেকে কোনো একটা নম্বর, সেটা six digit, nine digit, twelve digit যেটা হোক হতে পারে, কিন্তু ওরকম কোনো যদি একটা নম্বর দিয়ে থাকে সেটাই কিন্তু আপনার অ্যাপ্লিকেশান আইডি। যদি না থেকে থাকে, অনেক ক্ষেত্রে দেয় না, যদি না থেকে থাকে তাহলে কোনো চিন্তার কারণ নেই, ওটা কিন্তু আপনার মোবাইল নম্বর দিয়েও আপনি দেখে নিতে পারবেন। বা আপনার যে স্বাস্থ্যসাথী কার্ড নম্বর, স্বাস্থ্যসাথী কার্ড নিশ্চয়ই সবার আছে, যদি না থেকে থাকে কীভাবে করতে হবে সে নিয়েও আমাদের চ্যানেলে ভিডিও আছে, দেখে নিতে পারেন বা কমেন্ট করে জানাতে পারেন যে আপনার স্বাস্থ্যসাথী কার্ড আপনাকে কীভাবে করতে হবে, সমস্ত প্রসেস আমরা কমেন্ট করে জানালে বলে দেবো। আর আপনার আধার নম্বর দিয়েও আপনি দেখে নিতে পারেন। তাই সবথেকে বেস্ট অপশান হচ্ছে আপনার মোবাইল নম্বর দিয়ে দেখে নেওয়া। মোবাইল নম্বর ওখানে তাহলে মোবাইল নম্বর দিয়ে যখন দেখবেন, দেখুন এখানে সার্চ ইউজিংয়ে গিয়ে আমি যেমনভাবে মোবাইল নম্বর সিলেক্ট করলাম ওভাবে সিলেক্ট করবেন। তারপরে দেখুন পাশে রয়েছে মোবাইল নাম্বার, মোবাইল নাম্বারের কাছে দেখুন এন্টার মোবাইল নম্বর, অর্থাৎ আপনার মোবাইল নম্বরটা কিন্তু এন্টার করতে হবে। মোবাইল নম্বর এন্টার বলতে আপনি যখন লক্ষ্মীর ভান্ডারের জন্য আবেদন করেছিলেন তখন যে মোবাইল নম্বরটি দিয়েছিলেন সেই মোবাইল নম্বরটি কিন্তু এখানে এন্টার করতে হবে। বারবার বলছি, খেয়াল রাখবেন যে আপনার অনেক ক্ষেত্রে দেখা যায় দুটো সিম থাকে মোবাইলে, কিন্তু যে মোবাইল নম্বরটি আপনি আবেদন করার সময় দিয়েছিলেন লক্ষ্মীর ভান্ডারে সেই মোবাইল নম্বরটি কিন্তু আপনাকে এখানে দিতে হবে, অন্য কোনো মোবাইল নম্বর দিলে কিন্তু হবে না, এটা খেয়াল রাখবেন। আর দেখুন পাশে যে ক্যাপচা রয়েছে, এই ক্যাপচাটা আপনার যে ক্যাপচা আসবে সেটাই আপনি দেখে দেখে লিখবেন। আমার ক্ষেত্রে যেটা এসছে আমি এটা দেখে দেখে লিখছি, আপনার ক্ষেত্রে যেটা আসবে আপনার ক্ষেত্রে কিন্তু আলাদা আসতেই পারে, সেটা কিন্তু আপনাকে দেখে দেখে লিখে দিতে হবে। তারপরে দেখুন সার্চ অপশান রয়েছে, এই সার্চ অপশানে ক্লিক করলেই আপনার টোটাল ডিটেলস কিন্তু ওখানে বেরিয়ে পড়বে যে আপনি কবে অ্যাপ্লাই করেছিলেন, সেই অ্যাপ্লিকেশনটি অ্যাপ্রুভড হয়েছে কিনা সরকারের কাছে, বা যদি রিজেক্ট হয়ে থাকে বা বাতিল হয়ে থাকে কেন বাতিল হয়েছে, বা ভেরিফাইড হয়েছে কিনা, সমস্ত কিছু কিন্তু আপনি জেনে নিতে পারবেন। কী দেখলেন সেটাও আমাদেরকে কমেন্ট করে জানাবেন যে আপনার অ্যাপ্রুভড হয়েছে কিনা। যদি রিজেক্ট হয়ে থাকে তাহলে অবশ্যই জানাবেন, তাহলে কেন রিজেক্ট হয়েছে সেটাও আমরা চেষ্টা করব যে সমাধান করে দেওয়া যতটা পারা পারা যায় আমাদের তরফ থেকে। আর যদি ভালো লাগে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন। আর কোনো সমস্যা হলে অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ শেষ পর্যন্ত দেখা।